আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ তাআলার প্রিয় নবী রাসূল আরবি রহমাতুল্লিল আলামিন, আখিরি নবী রহমাতুল্লিল আলামিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার অসংখ্য ফজিলত রয়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, হাদিসে পাকের খোলাসা, যে ব্যক্তি দৈনিক পঞ্চাশ বার আমার উপর দরুদ শরীফ পাঠ করে, আমি কাল কিয়ামতের দিন তার সাথে মুসাফা করব, অর্থাৎ তার সাথে হাত মিলাবে। আর যার সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি হাতের স্পর্শ হয়ে যাবে, আল্লাহু আকবার, তাকে জাহান্নামের আগুন কিভাবে স্পর্শ করবে। আসুন ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নিয়ত করি আল্লাহর পিয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দৈনিক পঞ্চাশ বার, আল্লাহ যদি চায় তিনশো তেরো বার, হাজার বার, লাখো বার পরে তো মদিনা মদিনা, আল্লাহ তাআলা যদি দয়া করে কমস কম প্রত্যেক নামাজের পর দশ বার করে পড়লে পাঁচ ওয়াক্তে পঞ্চাশ বার হয়ে যায়। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সমাজের প্রত্যেক শ্রেণীর মানুষই আমাদের কাছে দামি এবং এক একজনকে আল্লাহ তাআলা এক একভাবে সৃষ্টি করেছেন। কেউ ধনী, কেউ গরিব, কেউ বৃত্তবান, কেউ নিঃস্ব, কেউ উচ্চ পদস্থ স্থানে রয়েছে, কেউ দিন কাটা মজুর রয়েছে, কেউ রিক্সাওয়ালা, ঠেলা গাড়িওয়ালা, দিন মজুর, আর কেউ প্রভাবশালী। যদি সবাই যদি প্রভাবশালী হয়ে যেত তাহলে প্রভাবশালীর কাজগুলো কে করত? আবার যদি সবাই যদি নিঃস্ব হয়ে যেত, অর্থাৎ গরিব, তাহলে এই গরিবদেরকে দেখার সাপোর্ট দেওয়ার কে থাকতো? আল্লাহ তাআলা রাত সৃষ্টি করেছে, তো দিনের মর্যাদা বোঝা যায়, দিন কত দামি। আর দিন দামি, দিন কেমন দামি সেটা রাত, রাতের মাধ্যমে উপলব্ধি করা যায়। যদি সারাদিন যদি দিনই থাকতো, সারাদিন যদি রাতই থাকতো, তাহলে কিভাবে বুঝতাম রাত কেমন কাটে, দিন কেমন কাটে?
তো আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দেন। আজকে আমরা শুনবো ইনশাআল্লাহ তাআলা মসজিদের সম্পর্কে। আমরা গত সপ্তাহে শুনেছি যে মসজিদ বানাও, মসজিদ পরিষ্কার করো, মসজিদ সুবাসিত করো। আসলে কি দামি মসজিদ বানিয়ে নিলাম, আলোকসজ্জা করলাম, সুবাসিত করলাম, মসজিদের সৌন্দর্য কি টাইলস, মার্বেল পাথর কিংবা এয়ার কন্ডিশন এগুলা নয় নয়, মসজিদের সৌন্দর্য তো মুসল্লি। মসজিদ কাঁচা হোক কিংবা পাকা হোক, যদি মুসল্লি না থাকে মসজিদের সৌন্দর্য হয় না। মসজিদ বানানো হয় মুসল্লির জন্য। আজকে আমরা শুনবো একজন ইমাম সাহেবের পক্ষ থেকে মুসল্লিদেরকে কিভাবে উৎসাহ প্রদান করতে পারে। আমরা আগে শুনেছি ইমাম, মুয়াজ্জিন সম্পর্কে, মসজিদ বানানো সম্পর্কে। আজকে আমরা শুনবো সমাজের একটা শ্রেণী, কারা? মুসল্লিবৃন্দ। সমাজে তো অনেক মানুষ আছে, কিন্তু সবাই মুসল্লি হয় না। যারা পাঁচ ওয়াক্ত মুসল্লি হয় তারা একটা পর্যায়ে রয়েছে। তো তাদেরকে কিভাবে একজন ইমাম সাহেব বা খতিব সাহেব কিভাবে উৎসাহ প্রদান করতে পারে, আসুন আমরা মনোযোগ সহকারে শ্রবণ করি। কয়েকটা বিষয়ে ইমাম সাহেব মুসল্লিদেরকে উৎসাহ প্রদান করতে পারে, যেমন জামাআত সহকারে নামাজ আদায় করার জন্য। অনেকে নামাজ পড়ে কিন্তু জামাআতের সাথে পড়ে না। তো জামাআতের সাথে নামাজ আদায় করার জন্য, জামাআত এর মধ্যে মুসল্লি বৃদ্ধি করার জন্য, মসজিদ আবাদ করার জন্য, বেনামাজিকে নামাজি ব্যক্তি দ্বারা, মুসল্লি দ্বারা দাওয়াত কার্যক্রম করার মাধ্যমে মুসল্লি বাড়ানোর জন্য তিনি এই দ্বীনের খেদমতের প্রতি মুসল্লিদেরকে উৎসাহ দিতে পারেন। ঠিক অনুরূপভাবে যারা মুসল্লি কোরআনে পাক পড়তে জানে না কিংবা নামাজের মধ্যে অশুদ্ধ রয়েছে, তাদেরকে নামাজ শেখানো, কোরআনে পাকের তেলাওয়াত শিক্ষা দেওয়া একটা সুযোগ কিন্তু মসজিদের মধ্যে থাকে। একজন ইমাম সাহেব মসজিদের একটা গুরুত্বপূর্ণ পোস্ট, বলতে গেলে তিনি সমাজের ইমাম। মসজিদের ইমাম শুধু মসজিদের মুসল্লির ইমাম নয়, বরঞ্চ সবারই ইমাম। সমাজের যে শ্রেণীর লোক হোক না কেন, তিনি কিন্তু মসজিদে যখন আসে ইমামের পেছনে দাঁড়ায়, মুসল্লি হয়ে যায়, আর ইনি তো ইমামই হয়। তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ক্ষেত্রে, সুবাসিত রাখার ক্ষেত্রে, মুসল্লিদেরকে নৈতিক শিক্ষা দেওয়ার ক্ষেত্রে, মুসল্লিদেরকে দিনদারি শিক্ষা দেওয়ার ক্ষেত্রে, মুসল্লিদেরকে এলমে দিন শিক্ষা অর্জন করার জন্য, সামাজিক কর্মকাণ্ড শরীয়ত মোতাবেক চলার জন্য তাদেরকে সুন্দরভাবে উৎসাহ দিতে পারে। এরপর প্রথম কাতারে, আচ্ছা যখন মুসল্লি বৃদ্ধি পাচ্ছে তো প্রথম কাতারে যাতে সব সর্বদা আবাদ থাকে সেক্ষেত্রে উৎসাহ দিতে পারে। এরপর ভুল সংশোধন করে দেওয়ার জন্য হিকমতে, কলা কৌশলে চাইলে শিক্ষা দিতে পারে। প্রিয় ইসলামেরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা কয়েকটা পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করি। প্রথমে আসুন জামাত সহকারে নামাজ পড়ার ক্ষেত্রে আমরা একজন ইমাম সাহেব জামাত সহকারে নামাজ পড়ার জন্য মুসল্লিদেরকে উৎসাহ প্রদান করতে পারে। যেমন জামাত সহকারে নামাজ আদায় করার ফজিলত কি? ফজিলত তো প্রথমে জানতে হবে। তো এটা কিভাবে করবে? যারা জামাত সহকারে নামাজ আদায় করে তাদের মাধ্যমে ইমাম সাহেব যদি সুযোগ হয় স্বয়ং নিজে গিয়ে মোহাব্বত ভালোবাসা দিয়ে এলাকা মহল্লাদেরকে নামাজের দিকে আহ্বান করতে পারে। আচ্ছা, মসজিদ আবাদ করার জন্য, মসজিদ আবাদ করার বিষয়ে উৎসাহ উদ্দীপনা দিতে পারে। এরপর যারা মুসল্লি আছে তাদেরকে তাদের মধ্যে থেকে যাতে সবাই জামাত সহকারে আদায় করে। আসুন আমরা জামাত সহকারে নামাজ আদায় করার ফজিলত আমরা শ্রবণ করি। আমিরুল মুমিনিন হযরত সাইয়েদনা ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করতে শুনেছি, আল্লাহ পাক জামাআত সহকারে নামাজ আদায়কারীকে ভালোবাসেন। হিলিয়াতুল আউলিয়া কিতাবের মধ্যে আসছে, হযরত সাইয়েদনা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ পাকের শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যখন বান্দা জামাআত সহকারে নামাজ পড়ে অতঃপর আল্লাহ পাকের নিকট নিজের চাহিদার জন্য প্রার্থনা করে, তবে আল্লাহ পাক এই বিষয়ে লজ্জাবোধ করেন যে বান্দার সে চাহিদা পূর্ণ হওয়ার পূর্বে তাকে ফিরে দিবে। অর্থাৎ আল্লাহ পাক লজ্জাবোধ করেন যে যে বান্দার সে চাহিদা পূর্ণ হওয়ার পূর্বে ফিরে যাবে। জামাতের সাথে নামাজ আদায় করছে, তার চাহিদা পূর্ণ হওয়ার আগে কি সে ফিরে যাবে? আল্লাহ পাক লজ্জাবোধ করেন। প্রিয় ইসলামেরা, মাদানী চ্যানেলের দর্শক, আসুন আমরা আরো শ্রবণ করি বুখারী শরীফের হাদিস পাক। হাদিস হলো ছয়শত পঁয়তাল্লিশ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, পুরুষের নামাজ মসজিদে জামাআত সহকারে পড়া গড়ে কিংবা বাজারে পড়া থেকে পঁচিশ গুণ বেশি উত্তম রয়েছে। সাহাবী ইবনে সাহাবী হযরতে সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত বুখারী শরীফের আরেকটা হাদিসে পাক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, জামাআত সহকারে নামাজ পড়া একাকী পড়া চেয়েতে সাতাশ গুণ বেশি উত্তম রয়েছে। আল্লাহ পাক আমাদেরকে জামাআত সহকারে নামাজ পড়ার সৌভাগ্য আল্লাহ পাক আমাদেরকে নসিব করুক। আচ্ছা, এই তো গেল নামাজের মুসল্লিদেরকে জামাত সহকারে নামাজ পড়ার জন্য উৎসাহ দিবে। মুসল্লি বাড়াতে, মুসল্লি বাড়ানোর জন্য উৎসাহ দিবে।
জামাত সহকারে নামাজ পড়ার জন্য উৎসাহ দেবে। জামাতের সাথে তো পড়ছে, প্রথম কাতারও কিন্তু জামাত, শেষ কাতারও কিন্তু জামাতের সাথে হচ্ছে। কিন্তু প্রথম কাতারের ফজিলত কি কিতাবের মধ্যে আসছে, যে ব্যক্তি জামাত সহকারে নামাজ আদায় করে এ তো সওয়াবের অধিকারী। জামাত ছাড়া নামাজ পড়ার চাইতে সাতাশ গুণ সওয়াব বেশি পাচ্ছে। সাথে সাথে যে ব্যক্তি প্রথম কাতারে নামাজ পড়বে, প্রথম কাতারের ফজিলত কি বলা হচ্ছে আজান দেওয়া, আজান দেওয়া আর প্রথম কাতারে নামাজ আদায় করা। এটার যদি মানুষ জানতো সওয়াবের পরিমাণটা কেমন, তাহলে বলা হচ্ছে মানুষ লটারি দিত যে কে আজান দিবে, কে আগে গিয়ে মসজিদে প্রথম কাতারে নামাজ আদায় করবে। কিন্তু আফসোসের বিষয়, এবার মানুষ কোনায় বসে থাকে, প্রথম কাতারে যাইতেও চায় না, মসজিদে আসে না। তো আমাদের উচিত ইমাম সাহেব এবং মুসল্লিদের, মুসল্লিরাও কিন্তু মুসল্লিকে অপর মুসল্লিকে উৎসাহ দিয়ে এই কাজটা যদি মিলেমিশে করে যে মসজিদ আবাদ করবে, জামাত সহকারে নামাজ আদায় করবে, তো মদিনার বাহার হয়ে যাবে। আল্লাহ পাক কবুল করুক। এরপর আসুন পরিষ্কার পরিচ্ছন্নতা। অনেক মসজিদ দেখা যায় আহ মাশাআল্লাহ ঠিকঠাক খাদিম রাখা হয়েছে, দুই তিনটা খাদিম আছে এমন মসজিদ আছে ঢাকা শহরে। কিন্তু এর বাইরে গিয়ে যখন আমরা দেখি গ্রাম অঞ্চলে কিংবা বিভিন্ন জায়গার মধ্যে সপ্তাহে একদিন ভালো করে পরিষ্কার পরিচ্ছন্নতা করা হয় ঠিক। তো মসজিদের প্রতি খেয়াল রাখতে হবে, মসজিদ যাতে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। অনেক সময় দেখবেন মসজিদের ফ্লোর আছে না, ফ্লোরে যদি এরকম আঙ্গুল দেওয়া হয়, দেখা যায় আঙ্গুলটা কি হয়ে গেছে, ময়লা হয়ে গেছে। তো দেখা উচিত কোনায় কর্নারের মধ্যে, বিভিন্ন সাইডের মধ্যে, হ্যাঁ ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা আমাদের উচিত। সেটা ইমাম সাহেব যদি একটু উৎসাহ দেয় কিংবা মুসল্লিরা যদি একটু উৎসাহ নেয়, এই উৎসাহ উদ্দীপনা নিয়ে একে অপরে মিলেমিশে কিন্তু এই কাজটা করা যেতে পারে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমানের উপর আমল হচ্ছে, নির্দেশের উপর আমল হচ্ছে। এরপর আসুন আমরা কি করব, মুসল্লিদের সংশোধন করার ক্ষেত্রে একজন ইমাম সাহেব তিনি চাইলে মুসল্লিদেরকে সংশোধন করতে পারেন। কারণ অনেকের নামাজ কিন্তু অশুদ্ধ, অনেকের তেলাওয়াত অশুদ্ধ, অনেকেই কিন্তু ব্যক্তিগতভাবে নামাজের হুকুম হাকামগুলো ভালোভাবে জানে না, বুঝে না, তাদেরকে বোঝানোর দায়িত্বটা কার? এখন অনেক সময় ভুল যেটা হয়, আমি উপস্থাপন করছি, ভুলটা কোথায় হয় আমাদের? অনেক সময় দেখবেন মসজিদের মধ্যে যে কারো ভুল হইলো দশজনের সামনে, আহ মুসল্লিদের মধ্যে অনেক সময় হয়ে যায়, অনেকে ইমাম সাহেবের মধ্যে অনেকে হয় না বুঝে যে আপনি এটা ঠিক করবেন, আপনি নামাজের এই পজিশনটা আপনার সুন্দর না, আপনি কেমন নামাজ পড়েন, নামাজ পড়ার সময় এদিক সেদিক তাকান, মানে এমনভাবে বলতেছে যে মনে হচ্ছে যেন তাকে সবার সামনে অপমানই করা হচ্ছে। এমনটা কখনোই যাতে করা না হয় সেদিকে সতর্কতা খেয়াল রাখতে হবে। উচিত কি হবে, যদি কারো নামাজের মধ্যে অসতর্কতা বশত কিংবা ভুলবশত যদি মুসল্লিদের নামাজের ক্ষেত্রে ভুল হয়, ইমাম সাহেব কিংবা অপর মুসল্লি যারা ভালো রয়েছে তাকে একাকিত্বে মোহাব্বত ভালোবাসা দিয়ে বুঝিয়ে উচিত হবে তাকে সুন্দরভাবে কি করা, নামাজটা শিখিয়ে দেওয়া। আচ্ছা, অনেক মসজিদের মধ্যে কিন্তু কোরআন শিক্ষার কার্যক্রম চালু রয়েছে। দাওয়াতে ইসলামী আলহামদুলিল্লাহ প্রাপ্তবয়স্কদেরকে ফ্রি কোরআন শিক্ষা দিয়ে থাকে মসজিদে মসজিদে, মাদ্রাসাতুল মদিনা বালেগান, প্রাপ্তবয়স্কদের মাদ্রাসাতুল মদিনা। একজন ইমাম সাহেব চাইলে মুসল্লিবৃন্দকে নিয়ে সুন্দরভাবে এই কোরআনে পাকের তেলাওয়াত শিখাতে পারে। কারণ হাদিসে পাকের মধ্যে আসছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যার হাদিসে পাকের খোলাসা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে নিজে কোরআন শিখে এবং অপরকে শিখায়। তো শিখে এবং অপরকে শিখানো অনেক উত্তম কাজ, অনেক ভালো কাজ রয়েছে। এরপর আসুন, জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেউ পড়ল আলিফ লাম মিম, তাহলে সে কি দশটা নেকি পাবে? আচ্ছা, এক হুরুফের বদলে দশ নেকি। তো যখন বলা হলো, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আলিফের জন্য দশ নেকি, লাম একটা হরফ ওর জন্য দশ নেকি, মিম একটি হরফ তার জন্য দশ নেকি, আলিফ লাম মিম এখানে তিন হরফ তিরিশটা নেকি অর্জন করবে। আল্লাহু আকবার। এরপর তিলাওয়াতের পাশাপাশি নামাজের যে নামাজের ভিতরে আত্তাহিয়াতু, দোয়া কুনুত, দোয়া মাসুরা, দশটা সূরা, সানা, তাকবীরে তাহরিমা, রুকু, সিজদা, তাসবিহ, এগুলা কিন্তু অনেকেই কিন্তু জানে না, কিন্তু ঠিকঠাক দাঁড়িয়ে যায়, জানে না বা শিক্ষাটা অর্জন করে না। কিন্তু মসজিদে ইমাম সাহেব চাইলে বা মুসল্লিবৃন্দরা উদ্যোগ নিয়ে হুজুরকে সময় দিয়ে চাইলে শিখতে পারে। এই কাজটা আমরা করার চেষ্টা করব। এরপর আসুন দিনদার হওয়ার জন্য। দিনদার কি? অনেক সময় দেখবেন মুসল্লি তো আছে ঠিক, নামাজ তো পড়ে ঠিক, কিন্তু তার সামাজিক কর্মকাণ্ডের মধ্যে মানুষকে আক্রমণাত্মক কথাবার্তা বলা, মুসলমানদের হক তালাফি করার মতো কাজকর্ম, সুদের লেনদেন, ঘুষের লেনদেন কিংবা অনৈতিক কর্মকাণ্ডের মধ্যে লিপ্ত হওয়া ব্যক্তিবর্গ কিন্তু নামাজের মধ্যে রয়েছে। অর্থাৎ নামাজি বলতে কি, নামাজও পড়ছে, সাথে সাথে ওই সমস্ত অশ্লীলতার মধ্যে লিপ্ত আছে, এমন আছে। আবার অনেকটা মাশাআল্লাহ নামাজ তো আলহামদুলিল্লাহ রয়েছে, পড়ে তো ঠিকঠাক নামাজিও আছে, আখলাকিভাবে সচ্চরিত্রবানও আছে। তো ইমাম সাহেব চাইলে মোহাব্বত ভালোবাসা দিয়ে কিন্তু একজন মুসল্লির অনৈতিক কাজ থেকে কিংবা সামাজিক কর্মকাণ্ডের মধ্যে তার যে একটা খারাপ প্রভাব রয়েছে তাকে সেই স্থান থেকে ফিরিয়ে আনতে পারে যে আলহামদুলিল্লাহ আপনি মুসল্লি রয়েছেন, আপনি নামাজি রয়েছেন, আল্লাহ পাক আপনাকে দয়া করেছে যে আপনি নামাজের মধ্যে অংশগ্রহণ করতে পেরেছেন। আস্তে আস্তে চাইলে মোহাব্বত ভালোবাসা দিয়ে একটু উৎসাহ নিয়ে যদি একটু বোঝানো হয় যে ভালো কর্মকাণ্ডের ফজিলত কি আর খারাপ কর্মকাণ্ডের ক্ষতি কি, তখন দেখবেন ওই মুসল্লি আস্তে আস্তে সংশোধনের পথে ফিরে আসছে। এরপর সামাজিক যে কর্মকাণ্ড, ইমাম সাহেব নিজে নিজেরও উচিত যে মুসল্লিদেরকে নিয়ে আস্তে আস্তে পুরো এলাকাকে পরিশুদ্ধ করার। দেখেন আমার আমির আহলে সুন্নাত কিবলা শেখ তরিকাত আমির আহলে সুন্নাত দামাত বরকাতুমুল আলিয়া, অনেকে বলবে একজন ইমাম সাহেবের মাধ্যমে কি এত বড় কাজটা করা কি সম্ভব? দেখুন না, আমির আহলে সুন্নাত ইলিয়াস আত্তার কাদরি মাদ্দাজিল্লুল আলী, তো দামাত বরকাতুমুল আলিয়ার কথাই কিন্তু আমি বলছি। হ্যাঁ হ্যাঁ শুনেন, আমির আহলে সুন্নাত একটা ছোট্ট মসজিদের মধ্যে ইমামতি করতেন আর নিজের মন মানসিকতা বানালেন আমাকে সারা দুনিয়ার মানুষের সংশোধন করব। এই যে আমির আহলে সুন্নতের প্রচেষ্টা, আমির আহলে সুন্নতের এম, ফিউচার প্ল্যান, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, আল্লাহ পাকের দয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশক মুহাব্বত, ওই একটা মসজিদে ফি সাবিলিল্লাহ ইমামতি করতো, ওইখান থেকে তারকে নিয়েছে সমাজকে পরিশুদ্ধ করবে। শুধু একটা সমাজ না, একটা মহল্লা নয়, পুরা পৃথিবীর মানুষকে। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে দাওয়াত ইসলামের দ্বীনি কার্যক্রম বর্তমানে আলহামদুলিল্লাহ দুইশো দেশের মধ্যে আলহামদুলিল্লাহ পৌঁছে গিয়েছে এবং দ্বীনি কার্যক্রম বিভিন্ন দেশের মধ্যে সক্রিয়ভাবে আলহামদুলিল্লাহ দ্বীনি কার্যক্রম আঞ্জাম দিচ্ছে। অসংখ্য আশিক রসুল নামাজি হয়েছে, তাকওয়াবান হয়েছে, পরেজগার হয়েছে, মুত্তাকি হয়েছে, বেপর্দাওয়ালা পর্দানাসীন মহিলা হয়েছে। আল্লাহু আকবার। আমরা পারি, একটু উদ্যোগ, একটু সৎ সাহস, একটু উৎসাহ উদ্দীপনা, একটু মোহাব্বত ভালোবাসা চাইলে মানুষের অন্তরের পরিশুদ্ধি, মানুষের ধার্মিক ধার্মিকতার মধ্যে নিয়ে আসার অনেক বড় সুযোগ মিলে যায়। আজকে এই কাজটা না হওয়ার পেছনে বড় সবচাইতে যেটা কারণ আমরা পরিলক্ষিত হয় আমাদের সামনে, মানুষকে নার্ভাস করে দেওয়া। ভুল ত্রুটির ঊর্ধ্বে কেউ নয়। আমি আমার জায়গা থেকে আমারও ভুল ত্রুটি হয়, আপনারও ভুল ত্রুটি হতে পারে, কিন্তু আমাদেরকে পরিচালনা করার, আমাদেরকে সঠিক গাইডলাইন দেওয়ার কিংবা কারো থেকে গাইড পাওয়ার, আমরা কাউকে গাইড করার, এই জিনিসটার অনেক অভাব রয়েছে। আসুন আমরা নিয়ত করি দাওয়াত ইসলামের মাদানী পরিবেশের সাথে সম্পৃক্ত হই। আলহামদুলিল্লাহ এর বরকতে কি হবে, সত্যিকার আশিক রসুল হবার জন্য যেরকম ভালোবাসা প্রয়োজন, নিজে ভালোবাসা নিব এবং অপরকে বিলীন করব। দেখুন ইমামের প্রশিক্ষণ কিন্তু দাওয়াতে ইসলামী দিয়ে থাকে। তো ইমামকে প্রশিক্ষণ দিতে হবে এমন না, অনেকেই কিন্তু শুদ্ধভাবে কোরআন শরীফ পড়তে পারে। হাফিজে কোরআন হলে তো ভালো, আর যদি হাফিজে কোরআন নাও হয় কিন্তু কোরআনটা পড়তে পারে, কলেজ ইউনিভার্সিটিতে পড়ছে, কোনো সমস্যা নাই। দাওয়াত ইসলামের আওতাধীন বাংলাদেশের মধ্যে আলহামদুলিল্লাহ বছরে আমাদের ইমামত কোর্স পাঁচ মাস ব্যাপী ইমামত কোর্স রয়েছে। সে কোর্সের মধ্যে যারা অংশগ্রহণ করে প্রাপ্তবয়স্ক হতে হবে, আঠারো বিশ বছর, শুদ্ধভাবে কোরআন যদি পড়তে পারে তো welcome. College varsity যেখানের হোক না কেন ছাত্র, তাকে আমরা ট্রেন আপ করি। আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলাম ব্যবস্থাপনা এই কোর্সটা অনুষ্ঠিত হয়। তা আমি রিকোয়েস্ট করবো, কারো ভাই কারো ছেলে বড় হয়েছে, আমরা ইমামত কোর্সে পাঠাই। সত্যিকার একজন ইমাম যদি সে গড়ে উঠতে পারে, তার মাধ্যমে আলহামদুলিল্লাহ একটা শুধু মসজিদের মুসল্লি নয়, মসজিদি মুসল্লির সাথে সাথে পুরো সমাজ ব্যবস্থাটা ইনশাআল্লাহ খুব সুন্দরভাবে সুপরিচালিত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ পাক আমাদেরকে সত্যিকার ইমাম নসিব করুক। এবং মুসল্লি বৃন্দকে আমি রিকোয়েস্ট করব, ইমাম সাহেবের সাথে ভালো ব্যবহার করি, ভালো সম্পর্ক রাখি। অনেক সময় আমাদের ইমাম আমরা যতটুকু চাচ্ছি ততটুকু যদি আমি আমি অর্জন করতে নাও পারি, দেখেন মুসল্লিদের একটু উৎসাহ, একটু ভালোবাসার মাধ্যমে কিন্তু ইমাম সাহেব শিকার শিক্ষা শিখানোর যে প্রসেসটা করে যাবে আপনাদের উপর, সেটা কিন্তু এই আপনাদের উৎসাহ থেকে কিন্তু তার মধ্যে চলে আসবে, তার অন্তরের মধ্যে বিদ্যমান হবে যে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে শিখাবো। আল্লাহ পাক আমাদেরকে নসিব করুক, একে মুসল্লি অপর মুসল্লির খোঁজখবর রাখবো, একে অপরকে উৎসাহ দিব, দিনই কার্যক্রমে, নেকির কার্যক্রমে, ভালো কাজে উৎসাহ দেব ইনশাআল্লাহ। এবং ইমাম সাহেবকে আমি বলবো মুসল্লিদের সাথে যাতে ইমাম সাহেবের একটা সুন্দর বন্ধন থাকে, যে বন্ধনে মুসল্লি এবং সমাজ ব্যবস্থাটা সুন্দরভাবে পরিচালিত হয়। আল্লাহ পাক আমাদেরকে নসিব করুন। মাদানী চ্যানেলের সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।